2025-এর বর্ষা মৌসুম বাংলাদেশের বিশেষ করে উত্তরাঞ্চলীয় জেলাগুলো যেমন রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও ইত্যাদিতে বৃষ্টিপাত তুলনামূলক স্বাভাবিক ও নিয়মিত। দীর্ঘদিন খরার পর এবারের বর্ষা ছিল কৃষি, জলজ সম্পদ, পরিবেশ এবং জনজীবনের জন্য তাৎপর্যপূর্ণ। বর্ষার স্বাভাবিক বৃষ্টিপাত কৃষকদের জন্য যেন আশীর্বাদ হয়েছে। আমন ধানের চারা রোপণ সময় মতো সম্পন্ন হচ্ছে। এছাড়াও ধান, পাট, শাকসবজি ইত্যাদি ফসলের জন্য প্রাকৃতিক সেচের সুব্যবস্থা হয়েছে। সেচের সুব্যবস্থা থাকার কারণে উৎপাদন খরচও হ্রাস পেয়েছে। জলজ সম্পদ ও মৎস্য চাষে ইতিবাচকতা। তিস্তা, ধরলা ও যমুনাসহ বিভিন্ন খালবিল ও পুকুরের পানি যেন পরিপূর্ণ। স্থানীয় মৎস্যজীবীদের মধ্যে সচ্ছলতা ফিরেছে। উত্তরাঞ্চলের বরেন্দ্র অঞ্চলগুলো খরাপ্রবণ, পানি এদের বড় সমস্যা। দীর্ঘদিন পর নিয়মিত বৃষ্টিপাত জলাধার ও ভূগর্ভস্থ স্তরের জন্য একটি স্বস্তিদায়ক সংকেত।
এবারের বর্ষার নিয়মিত বৃষ্টিপাত শুধু কৃষিক্ষেত্রেই সুফল বয়ে আনেনি, সেই সাথে জলজ সম্পদ এবং মৎস্য চাষে ইতিবাচকতা, ভূগর্ভস্থ পানির উন্নয়ন এবং সেই সাথে জনজীবনে মুক্তি মিলেছে গরমের হাত থেকে।